এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ যে আপডেট উঠে আসছে, অতি ভয়ানক পরিস্থিতি ধীরে ধীরে তৈরি হচ্ছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু প্রবল বৃষ্টি এবং প্রবল জলঝড়ের আশঙ্কা রয়েছে। আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখুন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু কাল ভিডিওর মাধ্যমে দেখাচ্ছিলাম, যে কথা বলছিলাম, দেখুন গঙ্গাসাগর এবং সাগর এবং এখানে কিন্তু কলাপাড়া অর্থাৎ খেপুপাড়ার কাছাকাছি কোথাও কিন্তু আঘাত আনতে পারে। দেখুন ধীরে ধীরে অ্যানিমেশন চিত্র পরিষ্কার হচ্ছে। উইন্ডির লাইভ স্ক্রিন থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। ভারী থেকে অতি ভারী বৃষ্টি, অতি তীব্র বৃষ্টির আশঙ্কা এবং কোথাও কোথাও 80, কোথাও কোথাও 90 এবং কোথাও কোথাও 110 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সিভিয়ার সাইক্লোন স্টর্মে রূপান্তরিত হতে চলেছে ঘূর্ণিঝড় রিমাল। তো চলুন সরাসরি এটা কবে থেকে প্রভাব পড়া শুরু হতে পারে আমরা দেখাচ্ছি। যদি 27 তারিখের ব্যাপারটা একটু আপনাদেরকে প্রথমে দেখাই, এর প্রভাব দেখুন, গঙ্গাসাগর 110 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে 27 তারিখ ভোরের দিকে। এখানে দেখুন 120 কিলোমিটার বেগে হলদিবাড়ি, শ্যামনগর, এখানে দেখুন 84, প্রায় 90 কিলোমিটার বেগে বইবে। এখানে 50 হচ্ছে যে সাতক্ষীরা, এখানে কিন্তু সেন্টার রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু প্রায় 80-85 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। এইখানটায় খুলনা বিভাগ 92 থেকে 100 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। যশোর 90 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। শান্তিপুর এখানে কিন্তু 90, এখানে কিন্তু ফরিদপুর এখানে কিন্তু 85 থেকে 90, এখানে কিন্তু রয়েছে 85, এখানে কিন্তু গাস্টিং স্পিড নিয়ে কিন্তু 90 কিলোমিটার পার আওয়ারে কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা, প্রবল দুর্যোগ কিন্তু ঘনিয়ে আসছে বলা চলে। এখানে হলদিয়া, হলদিয়া কিন্তু 80 কিলোমিটার বেগে হতে পারে, এখানে 65 কিলোমিটার বেগে, এখানে গোসাবা 78 কিলোমিটার, শ্যামনগর এখানে কিন্তু 89, এখানে কিন্তু 100 কিলোমিটার বেগে, শ্রীকান্তপুর এখানে কিন্তু 73, এখানে কিন্তু বেশি বইবে, এখানে কিন্তু 80 থেকে 90 কিলোমিটার, এখানে লোহাগড় এখানে 93, প্রায় 100 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তারপরে ঢাকা বিভাগ, এখানটা আমরা দেখাচ্ছি আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকটায় কি কন্ডিশন হচ্ছে এবং কবে থেকে আজড়ে পড়তে পারে এবং কবে আজড়ে পড়বে, কোথায় কোথায় প্রভাব পড়বে আমরা সেগুলো দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু উত্তর পূর্ব বেশিটা রয়েছে উত্তরে ডাইরেকশন, পরবর্তীতে কিন্তু ঘুরে যেতে পারে, রংপুর হয়ে কিন্তু ধীরে ধীরে সরে যাবে। তো দেখুন তারপরে আমরা কিন্তু যখন 12টার দিকে যাচ্ছি তখন দেখছি বিভিন্ন জায়গার উপরে প্রবল জলঝড়। কলকাতা, কলকাতা কত কিলোমিটার বেগে? কলকাতা 73, প্রায় কিন্তু 85 কিলোমিটার বেগে গাস্টিং স্পিডে কিন্তু ঝড় বৃষ্টি ঘটাতে পারে। এখানে দেখুন, এখানে রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগ মুর্শিদাবাদ প্রায় 100 কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হতে পারে। এখানে মালদা, এখানে কিন্তু গাস্টিং স্পিড নিয়ে 90 কিলোমিটার বেগে ঝড় হাওয়া বইতে পারে। এখানে কিন্তু 67, এখানেও প্রায় 80-90 কিলোমিটার। রংপুর, ঠাকুরগাঁও, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই সমস্ত জায়গার উপরেও ভারী ভারী থেকে কিন্তু অতি ভারী অতি তীব্র বৃষ্টি দেখতে পাচ্ছেন এগিয়ে যাচ্ছে। যখন এগিয়ে যাচ্ছে মনমোহন সিংহ 110 কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গৌহাটি পুরো ভারী থেকে অতি ভারী বৃষ্টির চরম। এখানে বন্ধুরা বৃষ্টির যদি আপডেটটা আপনাদের মাঝে শেয়ার করি, সেই ক্ষেত্রে আমরা কি কি পাবো, কোথায় কোথায় কতটা বৃষ্টিপাত।
দেখুন বন্ধুরা, বৃষ্টিপাতটা আজ থেকেই দেখাচ্ছি, বৃষ্টিপাতের ঘটনাটা আজ কোথায় কোথায় হতে পারে আমরা সরাসরি এখানটাতে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই মুহূর্তে চলে আসব একটা। বন্ধুরা, এই মুহূর্তে একটার আপডেটটা যদি পাই, আমরা কিন্তু কিছুটা বিপরীত বায়ু ধীরে ধীরে আমরা কি পাচ্ছি না, আমরা এই সেন্টারমুখী অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে কেন্দ্র তৈরি হয়েছে সেখান থেকে কিন্তু আস্তে আস্তে পূবালি বায়ু এবং দক্ষিণ পূর্ব দিকের বায়ু ধীরে ধীরে উড়িষ্যা, পারাদ্বীপ, দীঘা, পুরী, বালেশ্বর, এখানে আপনার রয়েছে কলকাতা, এই সমস্ত জায়গা, হাওড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, কিছুটা বাঁকুড়া, এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত বৃষ্টি। কিছুটা আমরা বলতে পারি কলাপাড়া লাগোয়া পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পিংলা, সবং, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, এই আমতা, হাওড়া, হুগলি, এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত দক্ষিণ পূর্ব বায়ুর সঞ্চারে এবং ঘূর্ণিঝড়ের যে একটা রোটেশন ফ্রেজ, এই রোটেশন থেকে কিন্তু ধীরে ধীরে বায়ু আস্তে আস্তে কিন্তু আমাদের পশ্চিমের জেলার উপরে সহ খুলনা, বরিশাল, আস্তে আস্তে কিন্তু কলাপাড়া এবং শ্যামনগর এবং খড়গপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানটায় আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বিক্ষিপ্ত আকারে আজকে কিন্তু 24 তারিখ শুক্রবার কয়েক পশলা এবং হালকা একটা ঝোড়ো বাতাস, হালকা কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আজ 24শে মে। এবারে ধীরে ধীরে যখন আগামীকাল এগিয়ে নিয়ে যাচ্ছি, এগিয়ে নিয়ে যাবার পর আমরা কি কি পাচ্ছি দেখুন, আগামীকাল 3টা, এগুলো অনেক পরিবর্তন হবে। আগামীকাল অনেকটা বৃষ্টি আসবে, মাঝারি মানের বৃষ্টি আসবে। আমরা কোন কোন জায়গাগুলোকে পাবো? বরিশাল পাবো, খুলনা, পিরোজপুর পাবো, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর 25শে মে। এখানে কিন্তু বালেশ্বর, দীঘা, পুরী, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, খড়গপুর, এখানে ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গা পাবো। এবং ধীরে ধীরে কিন্তু ইস্টার্লি বায়ু আস্তে আস্তে কিন্তু প্রবেশ করবে এবং পরবর্তী ক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে যাওয়ার একটা টেন্ডেন্সি আমরা কিন্তু এই মুহূর্তের আপডেট থেকে দেখতে পাচ্ছি। তারপরে কিন্তু ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আস্তে আস্তে কিন্তু সেন্টার ঢুকতে শুরু করেছে। অলরেডি দেখতে পাচ্ছেন খুবই কাছাকাছি কিন্তু প্রবেশ করেছে। এবারে দেখুন এখানে কি কন্ডিশনটা আসছে। এখানে দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু এখানে একটা কন্ডিশন ইস্যু হচ্ছে, ইস্টার্লি বায়ু ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছে। আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া পড়ে যাবে, এখানে আপনার সুন্দরবন পড়ে যাবে, তাজপুর পড়ে যাবে, শঙ্করপুর পড়ে যাবে, কলকাতা পড়বে, পশ্চিম মেদিনীপুর পড়বে আগামীকাল। হ্যাঁ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টি ধীরে ধীরে শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আগামীকাল রাতের দিকে কিন্তু অনেক জায়গায় বৃষ্টির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আগামীকাল রাতের দিকে কিন্তু বেশ কিছু জায়গায় ইঙ্গিত একটা মিলছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন ধীরে ধীরে কিন্তু একটা সিচুয়েশন কিন্তু এখানে এগিয়ে আসছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি ধীরে ধীরে এখানে কিন্তু সকাল 9টা অর্থাৎ 26 তারিখ প্রভাব পড়ার আশঙ্কা এবারে ধীরে ধীরে স্টার্ট হবে। ভারী বৃষ্টি, ভারী বৃষ্টি কলাপাড়া, সুন্দরবন, এখানে আপনার হলদিবাড়ি, তারপরে এখানটা আপনার রয়েছে বরিশাল, খুলনা, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বালেশ্বর, পুরী, দীঘা, এই সমস্ত জায়গার উপরে ধীরে ধীরে প্রভাব পড়ার আশঙ্কা কিন্তু তৈরি হতে পারে। তারপরে আমরা যত এগিয়ে নিয়ে যাচ্ছি, এবারে দেখুন কন্ডিশনটা কি হয়, আমরা কন্ডিশনটা দেখাচ্ছি। এখানটায় দেখুন ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা চলে আসছে। বালেশ্বর, পুরী, দীঘা, এখানে কিন্তু রয়েছে হলদিবাড়ি, কলাপাড়া, খুলনা, পিরোজপুর, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, শালবনী, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গার উপরে ধীরে ধীরে প্রভাব পড়া এবং ঢাকা, বাংলাদেশ, এই সমস্ত জায়গার উপরে দেখুন ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রোটেশন রয়েছে। প্রথম যে চোখ ব্যাস, সেই ব্যাস রয়েছে কিন্তু আরামবাগ, ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টিও হতে পারে। কলাপাড়া ভারী থেকে অতি ভারী, এখানে কিন্তু উলুবেড়িয়া ভারী থেকে অতি ভারী, পশ্চিম মেদিনীপুর ভারী থেকে অতি ভারী, খড়গপুর ভারী থেকে অতি ভারী, ঝাড়গ্রাম মাঝারি থেকে ভারী, পরবর্তী ক্ষেত্রে একটু ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে। সাতক্ষীরা এখানে কিন্তু প্রায় ভারী মাত্রার বৃষ্টিপাত, পরবর্তীতে অতি ভারী বৃষ্টি। খুলনা অতি ভারী বৃষ্টি, পিরোজপুর দ্বিতীয় নম্বর পেজে আছে, সেই ক্ষেত্রে কিন্তু ভারী, ভারী থেকে পরবর্তীতে অতি ভারী বৃষ্টির সতর্কতা। কলাপাড়া ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তারপর কিন্তু হলদিবাড়ি, গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি, গঙ্গাসাগর, এখানে কিন্তু দীঘা, পুরী, এই সমস্ত জায়গাতে কিন্তু তারপরে ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে কিন্তু প্রবেশ করতে শুরু করেছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সোমবার কিন্তু 25, 26 এবং 27, 26 এবং 27 শুরু হবে, কিন্তু ভারী ভারী দিকে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তের আপডেট থেকে কিন্তু চরম থেকে অতি চরম বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস উঠে আসতে পারে বন্ধুরা। তারপরে দেখুন আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, এই একদম বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এগিয়ে যাচ্ছে। 28 তারিখ পর্যন্ত বৃষ্টি। দেখুন বন্ধুরা এখানে কি একটা বিধ্বংসী ব্যাপার এগিয়ে আসছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। দেখুন অবশ্যই সতর্কতা একটা মেনে চলুন, আমরা কিন্তু এই আপডেট থেকে বলতে পারি। দেখুন মানুন বা নাই মানুন সেটা আমরা বলবো না, কিন্তু আমরা অবশ্যই বলতে পারি সতর্কতা আসবে এবং সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। এখানে দেখুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রায় আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গৌহাটি, শিলং, সিলেট, শিলচর, মনমোহন সিংহ, রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এখানে কিন্তু আপনার রয়েছে মালদা, মুর্শিদাবাদ, মনমোহন সিংহ, সিলেট, শিলচর, ঢাকা, কুমিল্লা, খুলনা, কলকাতা, পশ্চিম মেদিনীপুর। দেখুন এখানে যেহেতু প্রথম ব্যাচ অর্থাৎ যে রোটেশন ব্যাচ প্রথমে মালদার গায়ে লেগে আছে, ভারী থেকে অতি ভারী, অতি চরম বৃষ্টি এবং রাজশাহী বিভাগে কিন্তু ভারী থেকে অতি ভারী, এখানে কিন্তু 100 কিমি বেগে ঝড় বৃষ্টি হবে। এখানে কিন্তু প্রায় মেহেরপুর ভারী থেকে অতি ভারী 100 কিলোমিটার বেগে ঝড় হতে পারে।
এই সমস্ত জায়গার উপরে। তারপরে বন্ধুরা আমরা এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পরে এটা আস্তে আস্তে উত্তর পূর্ব দিক, এখানে কিন্তু চলে যাচ্ছে ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, নেপাল, আস্তে আস্তে নেপালের দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তারপরে দেখতে পাচ্ছি আস্তে আস্তে সরছে, এখানে দেখুন ধীরে ধীরে কিন্তু ভারী ভারী থেকে কিন্তু অতি ভারী গোয়ালপাড়া, গৌহাটি দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির চরম সতর্কবার্তা আসতে পারে। দিয়ে কিন্তু 29 তারিখ থেকে কিন্তু ধীরে ধীরে আবহাওয়ায় উন্নতি আসবে। তবে এখানে একটা কথা বলে রাখি, এখানে যেহেতু জলীয় বাষ্পপূর্ণ বঙ্গোপসাগরে অনেকটাই হাওয়া রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু যে হাওয়ার যে একটা ফ্লো এবং হাওয়ার থেকে যে জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে টেনে বঙ্গোপসাগর মানে স্থলভাগের দিকে নিয়ে আসবে, সেই ক্ষেত্রে হয়তো 29 তারিখও বিক্ষিপ্ত আকারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাংলাদেশ বিভাগ এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের একটা আশঙ্কা থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে একটু ঝোড়ো হাওয়ার গতিবিধির দিকে দেখাবো, দিক এবং গতি এবং কত কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হতে পারে, আমরা এই ইস্যুগুলো একটু দেখাচ্ছি। দেখুন আমরা যদি মহেশখালী দেখাই, মহেশখালী কতটা পাচ্ছি একটু গতিবেগটা দেখাচ্ছি, এখান থেকে দেখানো সম্ভব যদি হয় দেখাচ্ছি। এখানে দেখুন 85, চট্টগ্রাম 80, কলাপাড়া অর্থাৎ সুন্দরবন লাগোয়া এইখানটাতে আমরা কতটা পাচ্ছি 101, বরিশাল বিভাগ এখানে 80, এখানে কিন্তু কুমিল্লা দেখাচ্ছি বন্ধুরা, একটু ওয়েট করবেন, কুমিল্লা 70, ঢাকা একটু অসুবিধা হচ্ছে এখানটা দেখাতে, একটু দেখবেন 92, মনমোহন সিংহ বন্ধুরা এখানে কিন্তু 103। এখানে মোটামুটি এইভাবেই পাচ্ছি। আমরা একটু বায়ু দিক গতিতে থেকে আমরা একটু ঝাপটা মুডে চলে যাব, অর্থাৎ গাস্টিং মুডে চলে যাব। গাস্টিং মুডে গেলে কি কি পাচ্ছি আমরা একটু দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা আমরা সরাসরি চলে যাব একদম পুরোপুরি কবে থেকে আঘাতটা করছে, এটা কখন আজড়ে পড়বে আমরা এই মুহূর্তে একটা পাচ্ছি। দেখুন এটা আঘাত করবে আপনার সম্ভবত গঙ্গাসাগর এবং আমাদের হলদিয়ার কাছে, ঠিক আছে, এবং পিন পয়েন্ট কিন্তু এর যে ব্যাস চক্ষু রয়েছে এবং দুটোর মধ্যিখানে পড়বে, ঠিক আছে, অর্থাৎ সুন্দরবন এবং আমাদের এখানে হচ্ছে যে গঙ্গাসাগর পূর্ব মেদিনীপুরের বেল্টে কিন্তু আঘাত করবে। সেই ক্ষেত্রে একদম সুন্দরবন থেকে একদম হলদিয়া বেল্ট পর্যন্ত কিন্তু একটা প্রবল জলোচ্ছ্বাস এবং প্রবল জলঝড়ের কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। অর্থাৎ বন্ধুরা যাকে বলা যায়, আমরা একটু আপনাদেরকে দেখাতে চাইবো আমরা কোন জায়গাটা পিন পয়েন্ট করছি। এই জায়গাটা দেখুন দূরত্ব হিসাবে দেখাচ্ছি, আমাদের এই জায়গাটা থেকে আমরা একটু দেখাতে চাইবো, এই যে কলাপাড়া বেল্ট আছে, কলাপাড়া পর্যন্ত এই জায়গাটা পর্যন্ত হবে, অর্থাৎ 205 km পর্যন্ত কিন্তু একটা আভাস আমরা পাচ্ছি। দেখুন আমরা একটু দেখাতে চাইবো এই জায়গাটা কলাপাড়া পর্যন্ত কিন্তু এই হলদিয়ার থেকে এই মধ্যিখানে কিন্তু রোটেশন বেল্টটা ঢুকে যাবে এবং সেই ক্ষেত্রে প্রবল জলঝড়ের আশঙ্কা। আমরা সেই কথাটা আগামীকালের ভিডিওতেই আপনাদেরকে বলে দিয়েছি যে হলদিয়া থেকে কলাপাড়া এবং খেপুপাড়ার মধ্যিখানে আজড়ে পড়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে পড়ে যাবে হলদিয়া, হলদিবাড়ি, এই সমস্ত জায়গা, পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, এই সমস্ত জায়গা পড়ে যাবে এবং তছনছ করে দেবে বলা চলে, এরকমই একটা সম্ভাবনা ইস্যু হচ্ছে। তো বন্ধুরা আমরা মোটামুটি একটা আপনাদেরকে মেপে দেখালাম, এই ট্যাকচারটার ভিতরে পড়বে।
আমরা বন্ধুরা এখানে একটু সমচাপ রেখাটাকে অন তুলে নেব, এখানটায় আমরা একটু কিলোমিটারটা দেখাতে অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা আমরা সমচাপ রেখাটাকে একটু অন করে দিচ্ছি, অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পর দেখুন বন্ধুরা এখানে মোটামুটিভাবে দেখতে পেলাম কলাপাড়া 100, 100 থেকে 110, এখানে কলাপাড়া, খেপুপাড়া, হলদিবাড়ি, শ্যামনগর, গোসাবা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গা। পশ্চিম মেদিনীপুরটা একটু কম হবে, কলকাতা, পশ্চিম মেদিনীপুর এখানে 110 থাকলে এখানটায় 80, 80 থেকে 85 কিলোমিটার গাস্টিং স্পিড কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুরা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাব। এইটা কোথায় প্রবেশ করছে বন্ধুরা? এটা কিন্তু প্রবেশ করছে 26 তারিখ। বন্ধুরা 26 তারিখ কিন্তু প্রবেশ করছে। আমরা কিন্তু ধীরে ধীরে এই সিচুয়েশানগুলোকে লক্ষ্য করতে পারছি। দেখুন এটা কার মধ্যিখান দিয়ে ক্রস করবে, দেখুন আমরা আস্তে আস্তে এটাকে দেখাচ্ছি। এটা কিন্তু 7টা, 26 তারিখ 7টা, অর্থাৎ এর প্রক্রিয়া শুরু হবে। আমরা একটু দেখিয়ে রাখবো ভালো করে আর প্রক্রিয়াটা কখন থেকে শুরু হবে। বন্ধুরা আর প্রক্রিয়া শুরু হয়ে যাবে অলরেডি 26 তারিখ দুপুর থেকে, ঠিক আছে, তারও আগে থেকে হয়তো হবে। হ্যাঁ বন্ধুরা, এর প্রক্রিয়া চলবে 10টা, অর্থাৎ 26 তারিখ 10টা থেকে আস্তে আস্তে এর প্রভাব পড়া শুরু হবে। মেন প্রভাব 26 তারিখ কিন্তু মোটামুটি সকালের পর থেকেই ধীরে ধীরে এর চক্ষু ঢুকতে শুরু করবে। মেন চক্ষু ঢুকবে মোটামুটি 26 তারিখ 4টা পর থেকে, মোটামুটি 4 থেকে 6, 4 ঘন্টা, আপাততভাবে 8 ঘন্টার ভিতরে এর সমস্ত পেরিফেরি এবং আউট অফ ব্যান্ড কিন্তু ক্রস করে যাবে সমস্ত জায়গার উপর দিক দিয়ে। এবং মোটামুটি আমরা দেখতে পাচ্ছি 27 তারিখ ভোরে কলকাতার উপরে অবস্থান করবে ঘূর্ণিঝড় রেমাল। রেমালের প্রভাবে দেখতে পাচ্ছেন এখানে কি হতে চলেছে আগামী দিনে। খড়গপুর 80 কিলোমিটার বেগে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, যেহেতু এখানে ইস্টার্লি এবং নর্থ ইস্টার্লি বায়ু কোলাঘাটের দিকে ঢুকছে এবং চক্ষু কোলাঘাটে রয়েছে, উলুবেড়িয়ায় রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে 100 কিলোমিটার বেগে ঝড় হতে পারে, ঠিক আছে। এখানে কলকাতায় 80 থেকে 90 গাস্টিং স্পিড 100 কিলোমিটার বেগে ঝড় হতে পারে। কোলাঘাটেও 80 থেকে 90 100 কিলোমিটার, উলুবেড়িয়াতে 80 থেকে 85 গাস্টিং স্পিড 95 কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হতে পারে। এখানে খুলনা বিভাগ এখানে কিন্তু ঝড় বৃষ্টির কতটা সম্ভাবনা, এখানে কিন্তু 98, এখানে কিন্তু 100 থেকে 110 কিলোমিটার বেগে ঝড় হতে পারে। অর্থাৎ বন্ধুরা মোটামুটি উত্তর থেকে দক্ষিণে একটা কিন্তু আমরা মোটামুটিভাবে বলতে পারি পূর্ব থেকে পশ্চিম, অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, এই চারটে জায়গা, কলাপাড়া, খেপুপাড়া যেটাকে বলা হয়, কলাপাড়া, হাতিয়া আইল্যান্ড, এই সমস্ত জায়গার উপরে কিন্তু সুন্দরবন লাগোয়াতে বেশি প্রভাব পড়বে। এবং বাকি জায়গায় 80 থেকে 85 গাস্টিং স্পিড 95, কোথাও কোথাও 70 থেকে 75 গাস্টিং স্পিড 85, এইভাবে কিন্তু একটা আনুমানিক প্রেডিকশন করা যাচ্ছে। এবং এটা হলদিয়ার থেকে খেপুপাড়ার মধ্যেখানেই আজড়ে পড়ার আশঙ্কা প্রবল হয়ে উঠেছে এবং এটা কিন্তু আমরা প্রেডিকশন করছি, এইটা কিন্তু কলাপাড়া, খেপুপাড়া এবং হলদিয়া বেল্টের কাছে আজড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এবং চক্ষু কলকাতার উপর দিক দিয়ে যাবে এবং সেই ক্ষেত্রে কলকাতায় ভয়ঙ্কর প্রভাব পড়ার আশঙ্কা কলাপাড়া, পুরুলিয়া, বাঁকুড়া এবং এই সমস্ত জায়গাগুলোর উপরে পড়বে। আমরা সেই জায়গাগুলো বলে দিচ্ছি। হলদিয়া, হ্যাঁ, এখানে উলুবেড়িয়া এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা প্রভাব পড়ার আশঙ্কা। পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গের দিকে সরে যাবে এবং প্রবল জল ঝড়ের কিন্তু সতর্কতা জারি আসবে উত্তরবঙ্গের দিকে এবং ধীরে ধীরে উত্তরবঙ্গে স্টার্ট হবে এবং দক্ষিণবঙ্গে আস্তে আস্তে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু জলীয় বাষ্প নিয়ে ঢুকবে সেই কারণে কিন্তু ধীরে ধীরে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বৃষ্টির আশঙ্কা থাকছে 28 তারিখ 29 তারিখ পর্যন্ত কিন্তু একটা বৃষ্টির সতর্কতা জারি থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকে 100 কিলোমিটার বেগে জল এবং তার থেকেও অধিক মাত্রা এখানে ময়মনসিংহ সিলেটের দিকে কিন্তু প্রভাব পড়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু সরে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি 29 তারিখে কিন্তু অনেকটা প্রভাব এখানে কাটিয়ে দিচ্ছে। এখানে কিন্তু একটি ডিপ্রেশন পরবর্তীতে নিম্নচাপে রূপান্তরিত হয়ে সরে যাওয়ার আশঙ্কা গোয়ালপাড়া, গুয়াহাটি এবং উত্তর পূর্ব দিকে স্থানান্তরিত হতে পারে। তো বন্ধুরা এবারে আমরা চলে যাব একদম মূল বিষয়ে। এবারে এখানে মেঘের বলয় কি তৈরি হচ্ছে এবং মেঘের অবস্থান কি হচ্ছে আমরা একটু আপনাদেরকে দেখাতে চাইবো। দেখি এখানে কি কন্ডিশন ইস্যু হচ্ছে বঙ্গোপসাগরে। আমরা একটু বঙ্গোপসাগরে দেখতে চাইবো এবং আপনাদেরকেও দেখাতে চাইবো এখানে কি কন্ডিশন ইস্যু হচ্ছে। বন্ধুরা একটু ওয়েট করবেন। এখানে দেখুন বন্ধুরা, এখানে মেঘ অর্গানাইজ হওয়া শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন মেঘ অর্গানাইজ এবং দেখতেই পাচ্ছেন বাজ পড়ছে, অলরেডি বাজ পড়া শুরু হয়েছে। এখানে কিন্তু আপনার রয়েছে বিশাখাপট্টনম, এখানে কিন্তু বৃষ্টি অলরেডি চলছে বলা চলে। উড়িষ্যার দিকে কোথাও কোথাও, ভুবনেশ্বরের দিকে বৃষ্টি শুরু হয়েছে, পুরীর দিকে বৃষ্টি চলছে, হয়তো কয়েক পশলা হতে পারে। তারপরে এখানটা এখানে আমরা দেখতে পাচ্ছি কন্টাইয়ের দিকে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। আমরা পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টিপাত পেতে পারি, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে রাজশাহী বিভাগ, এই সমস্ত জায়গায়, চট্টগ্রাম, ত্রিপুরা, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। এবং মেঘগুলো এবং মেঘ বলয় এবং মেঘখণ্ড, এখানে কিন্তু মেঘের যে এগুলো রয়েছে, খণ্ডগুলো রয়েছে, সেই খণ্ডগুলো একত্রে কিন্তু জয়েন্ট হতে এবং ধীরে ধীরে কিন্তু অর্গানাইজ হওয়া শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কত কে রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখাতে চাইবো বন্ধুরা। 200 কে রয়েছে, এখানে আমরা 206 কে পাচ্ছি, 204 কে। বন্ধুরা এখানে তাহলে কি আস্তে আস্তে শক্তি কমাতে পারে, এরকমই ইঙ্গিত কিন্তু পাওয়া দেখছি আমরা। একটু ওয়েট করবেন। 225 কে আমরা কোথায় শক্তিটা পাচ্ছি একটু দেখবো। 187 কে। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু ধীরে ধীরে গভীর থেকে গভীরতম কিন্তু পর্যায়ে পৌঁছে যাচ্ছে এই মুহূর্তে ঘূর্ণিঝড় রিমেল। তারপরে আমরা একটু প্লে করব, প্লে করে দেওয়ার পরে চক্ষু ব্যান্ডগুলো কি হচ্ছে এবং অর্গানাইজ হচ্ছে কত সুন্দরভাবে দেখতে পাবেন। এখানে অর্গানাইজ হচ্ছে মেঘখণ্ডগুলো এবং মেঘের যে ছোট ছোট টুকরোগুলো সেইগুলো একত্রে জয়েন্ট হয়ে ধীরে ধীরে কিন্তু বড় হতে শুরু করেছে এবং অর্গানাইজ হচ্ছে ধীরে ধীরে। আপনারা কিন্তু সেই ছবি অ্যানিমেশন পেজ থেকে কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু লাইভ স্ক্রিনে সরাসরি আপনাদেরকে সম্প্রচারিত করছি হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা এখানে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি, দেখুন মেঘখণ্ডগুলো এবং মেঘের বলয়গুলো আস্তে আস্তে কিন্তু শক্তি সঞ্চয় করছে এবং এক এবং একের অধিক কিন্তু একটা একটা টুকরো কিন্তু জয়েন্ট হতে শুরু করছে, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বিভিন্ন জায়গার উপরে কিন্তু একটা মেঘের পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। তো বন্ধুরা এই জায়গাগুলোতে কিন্তু অনেক কিন্তু সিচুয়েশান আস্তে আস্তে বদলে যেতে থাকবে এবং আগামী দিনে বৃষ্টিপাত শুরু হতে থাকবে। এবারে বন্ধুরা আমরা একটু আপনাদেরকে আজকে টেম্পারেচারের একটু খবরটা দিচ্ছি, টেম্পারেচার কি বলছে। তো বন্ধুরা আমরা একটু টেম্পারেচারে চলে যাব। টেম্পারেচারের পরিস্থিতিটা বা টেম্পারেচারের কতটা কি প্রভাব আছে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবো। আর্দ্রতা রয়েছে এখানে কিন্তু।